নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সুমি বাগিচার সুমি বলছি। আজকে আমি এমন এক বন্ধুর বাড়িতে এসেছি, মানে সে খুবই অসুস্থ, মানে আজকে প্রায় ছ মাস হতে যাচ্ছে সে অসুস্থ বিছানায়, কিন্তু তাকে আজকে আমি দেখতে এসে এবং তার বাগান দেখে তাকে বিছানা থেকে এক প্রকার ওঠানো এবং তাকে তৈরি করে তবেই ভিডিও করছি। তারপরে বাকিটা তার মুখ থেকে শুনবেন এবং আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। এই যে আজকে আমাদের বন্ধু চিত্রানিদি, কেমন আছো?
তোমাকে দেখে আমি একদম ভালো হয়ে গেছি, এত আনন্দ লাগছে আমি কল্পনাও করতে পারিনি যে আমি ওইখান থেকে উঠে এসে আজকে এখানে গাছের কাছে জল দিলাম, গাছ দিয়ে দেখলাম, মানে আমার কাছে অকল্পনীয়, অসম্ভব ভালো লাগছে।
যাক, আমার ভীষণ ভালো লাগলো। এটা হচ্ছে বড় পাওয়া। কতদিন ধরে তুমি অসুস্থ?
আমার ধরো ফেব্রুয়ারিতে অপারেশন হয়েছে, হিপ রিপ্লেসমেন্ট হয়েছে।
আচ্ছা, হিপ রিপ্লেসমেন্ট হচ্ছে, তাহলে February, March, April, May, June, July, মানে প্রায় ছ মাস হতে যাচ্ছে তুমি অসুস্থ।
July. হ্যাঁ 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 একদম
এইবার ছ মাস পরে তোমাকে আমি ছাদে উঠিয়েছি,
ছ মাস বাদে সত্যি তাই। ছাদে ভীষণ ভীষণ ভালো লাগছে।
কেমন লাগছে?
মানে আমি আজকে আমি ছ মাস বাদে প্রথম গাছে জল দিলাম। আমি জল দিতে মানে সব ভুলেই গেছিলাম যে জল দেবো।
আচ্ছা, আমারও ভীষণ ভালো লাগছে তোমাকে আমি দেখতে এসেছি। তুমি এত অসুস্থ শুনি, কিন্তু তোমাকে দেখার খুব ইচ্ছা ছিল, কারণ তোমাকে আমি দেখিনি সামনাসামনি, প্রথম আজকে দেখলাম, কিন্তু আমারও খুব ভালো লাগলো।
সত্যি তোমার সঙ্গে আমার আলাপ ছিল না।
এইবারে আমি তোমার বাগানটাকে একটু ছোট্ট করে আমার বন্ধুদের দেখাই যে অসুস্থ মানুষ
হ্যাঁ দেখাও, বাগান তো প্রায় মানে খুবই খারাপ অবস্থা।
অসুস্থ মানুষ কিন্তু তবু সে আসতে পারে না। আজকে বাগান দেখে সে খুশি হয়েছে, কিন্তু বাগানের যা আছে সেটুকুই আপনাদেরকে দেখাচ্ছি, সেটুকুও বলবো না, সেটা কিন্তু প্রচুর, যথেষ্ট গাছ ভর্তি লঙ্কা, যা স্বপ্ন ভাবা যায় না। একটা নাকচাপা গাছ, অ্যারেবিকামটা সুন্দর হয়েছে, এখানে জবা আছে, নয়নতারা, অ্যাডিনিয়াম, সবেদা গাছ ছোট, ইনসুলিন গাছ। বাহ, এই সবেদা গাছে তো ফল ভরা, ফুল ভরা, প্রত্যেক ডালে ফুলে ভরে আছে।
এবং ফলও আছে ডালের ফাঁকে ফাঁকে, প্রচুর ফল আছে। তবে ভাল লাগলো, যেহেতু ফ্ল্যাটের ছাদে বাগান। লেবু গাছ, ভরা লেবু, মানে কোন ডাল বাকি গেছে, প্রচুর লেবু। কলকে ফুল গাছ, এদিকে একটা আছে জামরুল গাছ। এটা কি জামরুল?
হালকা সবুজ সবুজ,
সবুজ জামরুল, কিন্তু খেতে খুব মিষ্টি।
খুব খুব মিষ্টি, ভীষণ।
হ্যাঁ, খুব মিষ্টি এই জামরুলটা। বাহ, সুন্দর হয়েছে সাকুলেন্টের ইয়েটা, ট্রেটা।
এটাও দুবার ফল হয়,
আচ্ছা, এটাও দুবার ফল হয়
এটাও দুবার ফল।
গাছটা।
মানে আমার এই অপারেশনের সময় একবার হলো, কিন্তু তখন আর কেউ দেখার নেই বলে সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা। আছে রঙ্গন, নাকচাপা, এখানে আছে ড্রাগন গাছ এবং ড্রাগন ফল হয়েছে। তুমি তো এখন গাছগুলো করতে পারছো না, আসতে পারছো না, তা আপাতত কে জল টল দেয়?
না, জল আমার হাজবেন্ডই দেয়,
আচ্ছা, তোমার হাজবেন্ডই দেন।
হাজবেন্ড দিয়ে দেয়, কিন্তু ওই কি হয়, ওই ফোনে কথা বলতে বলতে দেয়, হয়তো এই গাছে দেয় তো ওই গাছের জন্য আজকে দেয়নি, ভালো করে ভুলে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমলকি গাছ। না, আজকে মেঘও করেছিল না, ভাবছে বৃষ্টি হবে, আবার বৃষ্টি হলে তো জল বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা ভেরিগেটেড বগনবেলিয়া, বা পুঁই শাকের চারাগুলো সুন্দর হয়েছে। মিলি গাছ, এটা হলুদ মিলি,
এটা কুন্দ, এই যে একটা ফুল আছে
কুন্দ ফুল গাছ। হ্যাঁ, ফুলগুলো এখন আবার আসবে। কুন্দ ফুলের নিয়মই হচ্ছে একবার ফুল পড়ে আবার ফুল এসে যায়।
আবার হ্যাঁ জারবেরা গুলো ফুল।
অ্যাডেনিয়ামগুলো খুব সুন্দর, মানে তাও চার পাঁচ বছরের পুরনো হবে দেখেও মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে আছে অ্যালামন্ডা, ছোটটা চাইনিজটা, কিন্তু দেখতে খুব ভালো লাগে।
হ্যাঁ, চাইনিজ।
আর ফুল ভরে থাকলে অপূর্ব দেখতে লাগে।
আর এইগুলো একটু হলুদ পুঁতে দিয়েছিলাম, সেখান থেকে হলুদ গাছ।
আচ্ছা, হলুদ পুঁতে দিয়ে হলুদ গাছ।
আমার কিন্তু সব বেশিরভাগ গাছই ওই, হ্যাঁ
এগুলো অ্যামেরাইস লিলি, বা লেবু গাছটাও ভালো হয়েছে।
বেগুন তো গেছে শুকিয়ে, সব বড়
জবা গাছে অনেকগুলো আছে, এপাশে আছে অপরাজিতা, গোলাপ গাছ।
এটা হচ্ছে লক্ষ্মী জবা।
আচ্ছা, এই গোলাপ গাছটা খুব সুন্দর, কিন্তু এর না কতগুলো এলা ডাল বেরিয়েছে, এই এলা ডালগুলোকে ভেঙে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এলা ডাল ভাঙার নিয়ম হচ্ছে একদম পুরো আঙুল দিয়ে এইভাবে ভেঙে দিতে হবে, তাহলে কি হবে, আর হবে না।
আচ্ছা
এটা কিন্তু এলা নয়, এই গ্রাফটিং পার্টের উপর দিয়ে যেগুলো সেগুলো এলা নয়।
আচ্ছা,
এটা হচ্ছে এই ডালটা থেকে বেরিয়েছে, এটা এলা নয়,
এই গাছটা তো মরেই গেল, কি অসুখ হলো কে জানে।
ওইটা এলা।
এই সেম গোলাপি ছিল।
মরেনি, ডাল আছে, বেঁচে আছে। এই যে কুড়িয়ে ফুলও এসছে, এই যে কুড়িয়েও এসছে। খুব সুন্দর রংটা গোলাপের, এই গোলাপি রংটা দেখতে খুব ভালো লাগে, খুব মিষ্টি ফেস পাউডারের রং।
হ্যাঁ হ্যাঁ, দিদি এই লেবু লেবু গাছটা দেখো,
এটা হচ্ছে জবা গাছ, এটা হচ্ছে বড় থোকা টগর, এটা হচ্ছে কারি পাতা।
এটা লেক তুমি বলো,
এই জায়গাটার নাম কি?
Salt lake
Salt Lake. আর মানে ইয়েটা কি আছে?
A D block,
A D block. তোমার এটা বাড়ি না ফ্ল্যাট?
এটা আমার ফ্ল্যাট।
ফ্ল্যাট। কজন ফ্যামিলি আছে?
আমরা তিনটে ফ্যামিলি থাকি।
আচ্ছা, তিনটে ফ্যামিলি থাকো।
হ্যাঁ,
কারোর কোনো অবজেকশন নেই গাছ করা নিয়ে?
না প্রথমের দিকে ছিল, তারপরে এখন আস্তে আস্তে অ্যাকসেপ্ট করে নিয়েছি।
সব অ্যাকসেপ্ট করে নিয়েছে। এবং আমি যা দেখলাম তোমাকে দেখে আর একটা ফ্যামিলি, ওই যে দেখতে পাবেন আপনারা, আর একটা ফ্যামিলিও বাগান করা শুরু করেছে।
আরেক, হ্যাঁ
এটাই হচ্ছে সব থেকে বড় পাওয়া ফ্ল্যাট বাড়িতে। কারণ ফ্ল্যাট বাড়িতে যদি অ্যাডজাস্ট না থাকে তাহলে সমস্যা প্রচণ্ড।
সেটা আছে, এবং নিচেও কিছু আছে, নিচেও দোতলার ইয়ে ও আমি কিছু করেছি আর তার সঙ্গে ও কিছু দিয়ে নিচেও নিচেও।
কারণ আবার আছে, নিচেও কিছু আছে, নিচেও আছে। আচ্ছা, এবারে গিয়ে যেরকম আমার সমস্যা হয়েছে, আমার ফ্ল্যাটে বাগান ছিল, আমাকে দেখে অনেকেই করেছিল, কিন্তু তাদের মধ্যে কিছু সব সরিয়ে নিয়েছে, কিছু আবার গাছ রয়েছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা তো ঠিক নয়। আমাকে বাধ্যতা করে বার করে দেওয়া হয়েছে আমার গাছগুলোকে। সেই গাছ আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচুর গাছ মরে গেছে, প্রচুর দাঁড়িয়ে দাঁড়িয়ে।
মা
আমি ডিসেম্বরের পনেরো তারিখে পরে নামিয়েছি, জানুয়ারির পনেরোর মধ্যে আমার পঞ্চাশখানা গোলাপ গাছ মরে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে তোমার ফলের গাছগুলো মরে গেছে। তারপরে তোমার এখন জবা গাছ, মানে গিয়ে দেখবে টবের মধ্যে সব শুকনো গা ডাল দাঁড়িয়ে আছে। দেড়শোর ওপরে আমার জবা গাছ ছিল, সে হয়তো হার্ডলি চল্লিশটাও বেঁচে আছে কিনা সন্দেহ, মানে পঁচিশ তিরিশটা হয়তো তাও বেঁচে আছে কিনা সন্দেহ।
কারা এটা, এটা কারা করলো? এই
এটা ফ্ল্যাটের লোকেরা, ফ্ল্যাটের লোকেরা তারা নাকি, সবাই কিন্তু আমি বলবো না, তারা নাকি প্রমোটারকে অবজেকশন করে, প্রমোটার আমাকে বলে, তাদের প্রতিবাদে আমাকে নামাতে হলো। আমার এই জন্যেই যে আরো বেশি ভালো লাগছে বাগানটা দেখে তোমার, যে এত গাছ, যে ফ্ল্যাটের ছাদে কোনো অবজেকশন নেই, এ তাহলে এটা কত ভালো লাগে।
না
পুরো ছাদ ভর্তি, সল্টলেকের মতো জায়গায় কলকাতার শহরতলিতে ছাদে এত সবুজ হয়ে রয়েছে, দেখে মন ভরে যাচ্ছে। এই যে পাশে সমস্ত বহুতল দাঁড়িয়ে আছে একের পর এক, তাহলে সেখানে যদি গাছ এরকম রাখতে পারে বা করতে পারে, এর উপরে কোনো কিছু পাওনা হতে পারে? আমার তো মনে হয় না হতে পারে।
আমি তো আপনাদেরকে গাছ দেখাচ্ছি একের পর এক, মানে শুধু ফুল গাছ নয়, ফলের গাছও ভরা। এই যে লেবু গাছ, এটা হচ্ছে মালটা লেবু, তাই তো?
হ্যাঁ,
এটা কত বছরের গাছ?
এটাও তিন চার বছর হয়ে গেছে।
তিন চার বছর হয়ে গেছে।
তিন বছর।
ফল ফল কত বছর দিচ্ছে?
ফল প্রথম বছরটা দেয়নি, তারপর থেকে প্রতি বছরই দিচ্ছে। তিন বছর হয়ে গেল।
তাহলে এইটুকু একটা মালটা লেবু গাছে আমরা তো কিনে কেজি কেজি খাই, কিন্তু এই গাছটায় যে যে কটা ফল হয়েছে দেখার মতন।
হুম।
এ দেখলে মনে হয় না আমি এটাকে আবার মানে ছিঁড়ি।
এবং এটাতে আরো হতো হয়তো, যদি আমি ঠিক মতো ওকে যত্ন করতাম আরো হতো।
হ্যাঁ, তুমি যত্ন করতে পারলে, কারণ সিজনটা তো চলে গেল, নেক্সট সিজনে তুমি আবার যত্ন করলে আরো ফল হবে এবং দেখতেও ভালো লাগছে।
হ্যাঁ, প্রচুর ফুল এসছে।
কত ফল হয়েছে, আমি তো এখান থেকেই দেখতে পাচ্ছি কতগুলো ফল। তাহলে হ্যাঁ, ফুল যখন এসেছিল তুমি বায়োভিটা এক্স বা মিরাকুলান এই জাতীয় জিনিস দিলে পরে, ভিটামিন দিলে তাহলে আরো ফল দাঁড়াতো এবং আরো ফল হতো।
হুম। হ্যাঁ হ্যাঁ, ফুলগুলো থেকে যেত, কিন্তু তখন তখন তো আমি একদমই। ওখানে দেখো একটা লাল বাসক আছে,
হুম, লাল বাসক।
ওটা খুব ভালো সর্দি কাশির জন্য।
আচ্ছা,
ওরও একটা খুব সুন্দর ফুল হয়,
কি সুন্দর হ্যাঙ্গিংও ঝুলিয়ে রেখেছে, তাতেও দেখতে ভাল লাগছে। স্পাইডার, এটা আছে স্নেকের বড় ভ্যারাইটির, সাইডে ইয়েলো ড্রপ, ইয়েলো ডট করা।
কিন্তু খুব ঘিঞ্জি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন তুমি এটা করতে পারছো না, সেই জন্যে যখন তুমি করতে পারবে, মানে ইয়ে, এটা হচ্ছে থানকুনি পাতা,
হুম।
এই যে মেক্সিকানা মিন্ট বা জোয়ান, কত বড় গাছটা হয়েছে দেখার মতন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে পেয়ারা গাছ, একটা পেয়ারা গাছে কত ফল, মানে ফলে ভর্তি পেয়ারা গাছ।
তাও সত্যি কথা একদম যত্ন ছাড়া, কোনো মানে মালি
হ্যাঁ, এবছর কোনো যত্ন ছাড়াই গাছ।
একদম যত্ন নেই, ওষুধও সেভাবে দেওয়া হয়নি, কিছুই পাচ্ছি না।
না না, তোমাকে আর কিছু বলা যাবে না। এখানে দুখানা পেয়ারা গাছ আছে, এটাতেও ফল আছে।
এই বর্ষা এসে একটু বাঁচিয়ে দিল, না হলে খুব কষ্ট হতো।
এই পেয়ারাটা বেশ একটু নতুনত্ব দেখতে, একটু আলাদা,
হ্যাঁ, একটু লম্বাটে ফল।
একটু লম্বাটে।
হ্যাঁ, এগুলো সব গিফটে পাওয়া।
এতেও অনেক ফুল ফল ভর্তি রয়েছে। এখানে একটা শিউলি গাছ আছে, কারি পাতা গাছ, প্রচুর গাছ আছে, দেখেও মন ভরে যাবে, এত গাছ, খুব ভালো লাগছে।
সবুজ বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
সবাই মিলে গাছ করো, সবাই গাছকে ভালোবাসি আমরা, সবাই গাছ চারিদিকটা সবুজে ভরিয়ে দিই, এটাই আমাদের এইটাই আমাদের বার্তা।
এটাই আমাদের বার্তা, মুখ্য বার্তা হচ্ছে আমাদের এটাই, যে সবাই সবুজে
হ্যাঁ, সে যে যেখানে আছে সেখানেই দুটো চারটে যে কটা পারো গাছ লাগাও, গাছ বাঁচাও, হ্যাঁ, গাছের সাথে মনটাও ভালো থাকবে।
গাছের সাথে থাকো। বন্ধুরা দেখতে পেলেন তো, এই দিদি কিন্তু খুবই অসুস্থ। আমার কিন্তু এখানে ভিডিও করার কথা নয়, কিন্তু দিদিকে দেখতে এসে আপনাদেরও আমি দেখালাম। এই যে দিদিকে দেখে আবার আর এক ফ্ল্যাটের আর এক দিদি ইন্সপায়ার্ড হয়ে কত গাছ, তারও প্রচুর বাগানে আখ গাছ, আতা গাছ, নানা রকম ফুলের গাছ, পুরো বাগানটা দেখুন, তারও পুরো খোলা ছাদে, কোনো স্ট্যান্ড নেই, কিছু নেই, সুতরাং সেখানে গাছ কি সুন্দর দাঁড়িয়ে আছে পুরো ছাদে। তাহলে আমরা তো এইভাবেই বাগান করতে পারি এবং সবুজের সাথে থাকতে পারি। সবুজকে ভালোবাসলে সব কিছু পাওয়া যায় এবং সবুজের সাথে থেকে সবুজ কোনোদিন মানে বিফলে দেবে না, রিটার্ন গিফট সবুজ দেবেই আমাদের। সব থেকে বড় কথা আমাদের অক্সিজেন দেবে, সেটা হচ্ছে সব থেকে বড় পাওনা, যেটার জন্য আমরা বেঁচে আছি।
অক্সিজেন সবচেয়ে বড় কথা, বেঁচে আছে
নয়তো এই সবুজ যদি চলে যায় দেশ থেকে, মানে তাহলে আমাদের বাঁচে থাকাটারই কোনো মূল্য নেই, থাকতেই পারবো না, থাকতেই পারবো না।
মানে থাকবে না একদমই।
আমরা দশ মিনিট ট্রেনে বা বাসে যখন সফর করি, যদি এসি বাস হয় আলাদা ব্যাপার, যদি এমনি নর্মাল ট্রেন বা বাস হয়, বৃষ্টি পড়লে যখন কাচের জানলা বন্ধ করি
আরে বাপরে, দম বন্ধ করো।
দম বন্ধ করার অবস্থা, সাফোকেশন হয়ে যায়। তাহলে
আর তাছাড়া দিন দিন যেভাবে গরমটা বাড়ছে, সেখানে তো সবুজের ভীষণ ভাবে দরকার।
বাড়ছে,
যে যেখানে যে আছো সেখান থেকে একটু করে সবুজ কিছু
সবুজ কিছু ছড়াও, বানাও, তাহলে সবুজটা আমাদের আরো গ্রো করবে এবং আমাদের প্রয়োজন, নিত্য প্রয়োজনীয়তা মেটাবে এবং আগামী প্রজন্মের জন্য আমরা কিছু রেখে যাতে যেতে পারি, নয়তো তো আমরা কিছু রেখে যাচ্ছি না তো।
বানাও। হ্যাঁ, ঠিক।
বন্ধুরা আপনারা সবাই এইভাবেই সবুজ করুন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। দেখলেন তো, অসুস্থতাটা কোনো ম্যাটার করে না, যখন গাছের কাছে আসে এমনিতেই গাছকে ভালোবেসে সব অসুস্থ দূর হয়ে যায়। সেটা দিদিকে দেখেই বুঝতে পারলেন। অনেক ভালো লাগলো।